This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Dilip Ghosh এর BJP তে স্বমহিমায় প্রত্যাবর্তন শুধুমাত্র কয়েকটি ঘন্টার অপেক্ষা। একই সাথে শাহী বার্তায় স্বপ্নভঙ্গ শুভেন্দুর, মুখে বৈরাগ্যের কথা, মুখে সবকিছু ছেড়ে আসার কথা। এই সমস্ত কিছু নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের মতো এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। Dilip Ghosh BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। কারুর অঙ্গুলি হেলনে Dilip Ghosh এতদিন ছিলেন অচ্ছুত। BJP র তাবড় তাবড় কেন্দ্রীয় নেতারা বাংলায় এসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সভা করেছেন, সভামঞ্চে জায়গা হয়নি Dilip Ghosh এর। এমনকি যেই পাঁচজন নতুন পর্যবেক্ষক বাংলায় নিয়োজিত হয়েছে বঙ্গ BJP র জন্য, সেই পাঁচজন যখন বৈঠক করেছেন BJP র সল্টলেকের অফিসে, তখনও সেই বৈঠকে দেখা যায়নি Dilip Ghosh কে। সেই Dilip Ghosh ই আবার প্রত্যাবর্তন ঘটাচ্ছেন। বলা যায় শমীক ভট্টাচার্যের কোর কমিটির অন্যতম প্রধান মুখ হয়ে প্রত্যাবর্তন ঘটতে চলেছে Dilip Ghosh এর। এমনকি যখন আমি এই প্রতিবেদন করছি সেই সময় BJP সূত্রের যা খবর, পুরনো অফিস অর্থাৎ BJP র 6 মুরলীধর সেন লেনের অফিস, যেখানে Dilip Ghosh এর পার্মানেন্ট ঘর ছিল, যেই ঘর ভেঙে দেওয়া হয়েছিল, যেই অফিসে Dilip Ghosh এর অলিখিত নিষেধাজ্ঞা ছিল প্রবেশে, সেই অফিসেই Dilip Ghosh করতে চলেছেন বিজয়া সম্মেলনী। অর্থাৎ Dilip Ghosh এর BJP তে প্রত্যাবর্তন শুধুমাত্র সময়ের অপেক্ষা। বলাই বাহুল্য, আপনারা সকলেই জানেন যে Dilip Ghosh এর ঘোষিত বিরোধী BJP তে এই মুহূর্তে Suvendu Adhikari. Dilip Ghosh নাম না করে শুভেন্দু অধিকারীকে বারংবার কটাক্ষ করেছেন। আবার Suvendu Adhikari Dilip Ghosh সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলেই বলে দিয়েছেন আমি মন্তব্য করব না। মুখে এমন একটা ভাব যে Dilip Ghosh সম্পর্কে কথা বলে সময় নষ্ট করবার মতো সময় শুভেন্দু অধিকারীর কাছে নেই। বলা যায় 2021 সালের ঠিক আগ দিয়ে শুভেন্দু অধিকারীর Dilip Ghosh এর দল অর্থাৎ BJP তে শুভেন্দু অধিকারীর যোগদানের পরেই BJP তে লবি সৃষ্টি, এবং সেই লবি দিলীপ লবি এবং শুভেন্দু লবি। তার আগে BJP তে সে অর্থে কোনো লবি ছিল না। তাই দিলীপ আর শুভেন্দুর লড়াইয়ে অন্য মাত্রা যোগ করেছিল দিলীপের দীঘা যাত্রা। তারপর থেকেই Dilip Ghosh প্রায় অন্ধকারে। BJP র গুরুত্বপূর্ণ বৈঠকে Dilip Ghosh কে আর দেখা যাচ্ছে না। সেই Dilip Ghosh এরই প্রত্যাবর্তন ঘটছে, যা শুভেন্দু অধিকারীর জন্য যথেষ্ট চিন্তার বিষয়। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারীর মুখে বৈরাগ্যের ভাষা, সবকিছু ছেড়ে আসার ভাষা, স্বপ্ন ভঙ্গ হয়েছে শুভেন্দু অধিকারীর অমিত শাহের কিছু কথায়। কিছুদিন আগেই একটি হিন্দি নিউজ চ্যানেলে সাক্ষাৎকার দিতে গিয়ে বাংলার প্রসঙ্গ আসে, এসআইআর এর প্রসঙ্গ আসে। তখন অমিত শাহ বলেন যে বাংলায় 2026 বিধানসভা নির্বাচনে তো BJP লড়াই করবেই, কিন্তু সে অর্থে বাংলায় BJP র এই মুহূর্তে কোনো মুখ আমরা ঠিক করিনি, আগে বিহার ভোট যাক, বাংলায় কে মুখ হবে তা বাংলার রাজ্য নেতৃত্বরাই বসে ঠিক করে নেবেন। অর্থাৎ Suvendu Adhikari, যে Suvendu Adhikari ভাবছিলেন যে বিরোধী দলনেতা হয়ে গরম গরম কথা বলে বাজার গরম করব, অমিত শাহের কাছে 7-8 বার গিয়ে দরবার করে বাংলার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হব, সেই শুভেন্দু অধিকারীও অমিত শাহের মুখ থেকে বাংলার BJP র মুখ হিসাবে নিজের নাম বলিয়ে নিতে পারেননি। অমিত শাহ কি বললেন শুনুন।
घुसपैठियों को बचाने के लिए विशेषकर बंगाल और बंगाल की मुख्यमंत्री एसआईआर का विरोध कर रही है। भारतीय जनता पार्टी एसआईआर की एक्सरसाइज के साथ, एनडीए एसआईआर की एक्सरसाइज के साथ एक मुश्त होकर चुनाव आयोग के समर्थन में।
आपने बंगाल की बात छेड़ी तो बंगाल पे सवाल पूछूंगा, उसका भी चुनाव आने वाला है अगले साल। किसी चेहरे को आगे करके लड़ेंगे कि जैसे पहले मोदी जी को चेहरा मानकर लड़ रहे थे वैसे ही लड़ेंगे बंगाल में?
नहीं, वो तो बंगाल यूनिट को तय करना है, अभी बैठे भी नहीं है सभी लोग बिहार में लगे हैं।
जी।
जब चुनाव आएगा तब तय करेंगे, जब चुनाव आएगा तब तय करेंगे, जब चुनाव आएगा तब तय करेंगे।
শুনলাম অমিত শাহের সেই বক্তব্য, যেই বক্তব্য শুভেন্দু অধিকারীর জন্য অন্ততপক্ষে খুব একটা আশাব্যঞ্জক নয়। তার কারণ অমিত শাহ বলেছে বাংলার যে সমস্ত নেতৃত্ব আছে তারাই ঠিক করবে বাংলায় BJP র মুখ কে হবে। আর বলাই বাহুল্য, এই মুহূর্তে বাংলার BJP র সভাপতি শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্যের ঘনিষ্ঠ Dilip Ghosh, এবং বলা যায় শমীক ভট্টাচার্যের ব্যাকগ্রাউন্ড আরএসএস। সুতরাং আরএসএস ব্যাকগ্রাউন্ড থেকে আসা আরএসএস এর চক্ষুশূল এবং আরএসএস এর অ্যালার্জি রয়েছে শুভেন্দু অধিকারীকে নিয়ে। সুতরাং আগামী বিধানসভা নির্বাচনে বঙ্গ BJP র লড়াইয়ের মুখ যে Suvendu Adhikari হচ্ছেন না তা এখন থেকেই বলে দেওয়া যায়। ফলে স্বপ্ন ভঙ্গ ঘটেছে শুভেন্দু অধিকারীর, মন ভেঙেছে শুভেন্দু অধিকারীর। ফলে শুভেন্দু অধিকারীর মুখে এখন বৈরাগ্যের ভাষা। তিনি বলছেন, আমি কোনো পদের জন্য আসিনি, আমি কোনো চেয়ারের জন্য আসিনি, আমি এসছি BJP করতে শুধুমাত্র হিন্দুদের জন্য। তিনি নাকি হিন্দুদের রক্ষাকর্তা। হিন্দুদের এত দুরবস্থা যে শুভেন্দু অধিকারীকে হিন্দুদের হয়ে লড়তে হবে। আর সব থেকে বড় কথা, তার মুখে সবকিছু ছেড়ে আসার কথা তিনি নিজে স্বীকার করছেন। তাকে তৃণমূল কংগ্রেস থেকে কেউ তাড়িয়ে দেয়নি, তিনি সবকিছু ছেড়ে, বড় পোস্ট, বড় মন্ত্রিত্ব ছেড়ে চলে এসেছেন। অর্থাৎ Suvendu Adhikari বারবার যেই কথা তৃণমূল কংগ্রেস বলে সেই কথাই স্বীকার করে নিচ্ছেন যে তৃণমূল কংগ্রেস বলে শুভেন্দু অধিকারীকে বড় পদ দিয়েছিল, বড় মন্ত্রিত্ব দিয়েছিল, সব কিছু দিয়েছিল, তারপরেও Suvendu Adhikari কিসের জন্য তৃণমূল কংগ্রেস ছাড়লো? ইডি আর সিবিআই এর ভয়?
তার কারণ Suvendu Adhikari নিজেই বলে দিল, আমাকে তৃণমূল তাড়ায়নি, আমি তৃণমূল ছেড়ে এসেছি, বড় পদ বড় চেয়ার ছেড়ে এসেছি। চলুন Suvendu Adhikari সেই বক্তব্য শুনি।
আমি অনেক বড় মন্ত্রী ছিলাম, 5-7টা দপ্তর ছিল। আমি অনেক বড় মন্ত্রী ছিলাম, 5-7টা দপ্তর ছিল। আমি অনেক বড় মন্ত্রী ছিলাম, 5-7টা দপ্তর ছিল, সব ফেলে দিয়ে এসছে, আমাকে কেউ তাড়ায়নি। শুধু পশ্চিমবঙ্গের হিন্দুদের পাশে দাঁড়াবো বলে, আর অন্য কোনো এজেন্ডা আমার নেই।
শুনলাম Suvendu Adhikari র সেই বক্তব্য, অর্থাৎ Suvendu Adhikari র হতাশা একেবারে ঝরে ঝরে পড়ছে। ওই একটা ভাইরাল বিরিয়ানির দোকানের মাংস ঝরে ঝরে পড়ছে, সেরকম Suvendu Adhikari র বক্তব্যের মধ্যে দিয়ে তার হতাশা ঝরে ঝরে পড়ছে। একে Dilip Ghosh এর প্রত্যাবর্তন, মূল প্রতিদ্বন্দ্বী BJP র মধ্যে তার প্রত্যাবর্তন ঘটছে, ফলে Dilip Ghosh এর প্রত্যাবর্তন ঘটলে Dilip Ghosh এর সঙ্গে যে সমস্ত পুরনো নেতাকর্মীরা ছিল তারা যে আরো দ্বিগুণ উৎসাহে সামনে এগিয়ে আসবে, ফলে নব্য BJP যারা Suvendu Adhikari র নেতৃত্বে চলছে তারা কিছুটা কোণঠাসা হবে, সেই ভয় যেমন Suvendu Adhikari কে গ্রাস করেছে, একই সঙ্গে বঙ্গ BJP র লড়াইয়ের মূল মুখ না হতে পারলে তার গুরুত্ব যে BJP তে আর পাঁচটা নেতার মতোই থাকবে সে বিষয়েও কোনোরকম সন্দেহ নেই Suvendu Adhikari. ফলে ঘরে বাইরে বেজায় চাপে, আর স্বীকার তো করেই নিলেন যে তৃণমূল কংগ্রেসে তার সব ছিল, BJP তে এসে এখন সিপিএম এর মতোই সর্বহারায় পরিণত হয়েছেন Suvendu Adhikari. দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।